একেবারে বিপরীত চিত্রও রয়েছে এই চরে। এখানে এমনও বাড়ি আছে যেখানে জীর্ণতা ছাড়া আর কোনো কিছুই নেই।
বাড়িটার অবস্থা দেখুন, এখানেও মানুষ বসবাস করেন। কি আজব, কোথায় মানুষ কিভাবে থাকে। দেখুন ঘরটা, ছোট্ট একটি ঘর, দাঁড়ানোরও অবস্থা নেই এর ভিতরে। এটা আপনার বাড়ি?
যে
কেমন আছেন আপনারা?
আমরা বেটা দূরে দূরে বেটা আছে, বেটা ছিনি আনি টেনি খায়।
কয়জন থাকেন এখানে?
মুরব্বী আর আমি।
তাই?
যে
এই আর কেউ নাই?
না।
ছেলেরা কোথায় থাকে?
ছেলের একটা মোহনপুর, একটা পুঠিয়া তারাপুর, একটা ডাসমারি, আর এই যে একটা ছোট।
ছেলেরা দেখে আপনাদেরকে?
হ্যাঁ, ছেলেরা দেখে দেখে গেলে গা।
আচ্ছা, কিন্তু আপনারা দুইজন মানুষ, অনেক বয়স হয়ে গেছে, কিভাবে চলছে এই জীবনটা বলেন? কষ্ট হয়?
কষ্ট হয়।
সবকিছু কি পান জীবনে যা দরকার?
ও গেলে বাজার করে আনতে হয়, আমি হাঁটতে পারছি না, যেতে পারছি না।
এইখানে কতদিন ধরে আছেন?
এখানে চার বছর হচ্ছে না, পাঁচ বছর।
ঘর টর ঠিক আছে? বৃষ্টিতে থাকতে পারেন?
বৃষ্টি থাকতে পারিনি, দুখান টিন ভাঙা, ঝড়ে উড়ে গেছে, যে এই ভাঙা টিন শুরু করে যে
কেন? ভাঙা টিন। দুপুরে কি খাইছেন?
দুপুরে রুটি খেয়েছি, গমের রুটি।
কি রুটি? গমের রুটি কি দিয়ে খাইছেন?
বউ মিষ্টি কেটেছিল,
কি মিষ্টি?
এই হালুয়া মিষ্টি।
হালুয়া দিয়ে খেয়েছেন। আর রাতে কি খাবেন?
যে ভাত আছে, সকালে ভাত খাইয়েছি।
ভাত কি দিয়ে খাবেন?
এই মাছের চুড়চুড়ে,
কি মাছ?
এ মেলা রকমের মিশাই।
এই নদী থেকে ধরছেন? কে আঙ্কেল ধরছেন?
যে ওই বেটা মারে জালে।
আপনার ছেলে দিয়ে গেছে?
হ্যাঁ,
আহ, দেখি আপনার ঘরটা একটু দেখতে চাই, যে এত ছোট একটি ঘর, চলুন দেখি আমাকে একটু দেখান কিভাবে থাকে।
দেখেন, দেখেন তো কোনো অসুবিধে নেই,
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটি ঘর, এখানে দুজন মানুষ থাকেন, তারা শেষ বয়সে উপনীত হয়েছেন। ছেলেরাও তাদেরকে দেখাশোনা করেন, কিন্তু ছেলেরা এখানে থাকেন না।
দূরে দূরে।
কিভাবে ঢুকতে হয় এর ভিতরে? এখানে চুলা রয়েছে, এখানে তারা রান্না করেন। দুই মানুষ জীবনের শেষ প্রান্তে এসেছেন, এখানে থাকেন। দেখুন তাদের কাপড় চোপড় এভাবে এখানে সাজিয়ে রেখেছেন তাদের দুজনের। আর একটু পার্ট মানে ডিভাইড করা রয়েছে, যে এই অংশ হচ্ছে উঠোনের অংশ বা বারান্দার অংশ, এখানেই তাদের চুলা, আর এটা সম্ভবত তাদের থাকার জায়গা। আপনারা এখানে ঘুমান রাতে?
এখানে ঘুমায়।
ও, এই বারান্দাতেই ঘুমান এখানে, ঠিক এখানেই তারা ঘুমান, কারণ তাদের যে রুম, এর মধ্যে সম্ভবত পানি পড়ে।
হ্যাঁ,
এই রুমে পানি পড়ে?
এরকম পানি পড়েছে আমার টিনের দিয়ে।
পানি পড়ে?
যে
ও, এই যে টিনগুলো ফুটো, কোন দিক দিয়ে পানি পড়ে বেশিরভাগ?
হ্যাঁ, এই এই যে জায়গায়, এই জায়গায়।
ওই যে পানি পড়ে সেই কারণে কি এটা দিয়ে রাখছেন?
হ্যাঁ
এখানে তো বৃষ্টি আসছিল কিছুক্ষণ আগে, সেই জন্য এটা দিয়ে রাখছেন, তাই তো?
হ্যাঁ,
আর অনেক ফুটা তো দেখছি এই যে সব জায়গাতে, দেখুন অনেক ফুটা।
ওগুলো হলো গুচ্ছ গুচ্ছ গ্রামের।
কিন্তু এগুলা দিয়ে পানি পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এগুলো একটু ঠিক করা দরকার।
মুরব্বী মানুষের যে পা খাম হয়ে আছে, পাচ্ছেন পায়ে গরুতে পা তুলে দিয়েছিল মুন্দলে।
পায়ে কি হয়েছে আপনার? ও তাই, আপনার পায়ে?
আর না মুন্দলে।
মানে মানে আপনার ইয়ার হাজবেন্ডের পায়ে?
হ্যাঁ,
এইরকম জায়গায়ও মানুষ বসবাস করেন। দেখুন কাপড় চোপড় স্তূপ করে রেখেছেন, এখানে কিছু সংসারের প্রয়োজনীয় জিনিস তারা রেখেছেন। দেখুন একটি ছাতাও দেখতে পাচ্ছি এখানে, কিন্তু ছাতাও তার ঘরের ছাদের মতোই। দেখুন এফোর ওফোর, এই ছাতা দিয়ে বৃষ্টি হয়, বৃষ্টি আটকায় না রোদ। বৃষ্টিতে এই ছাতা তো ব্যবহার করা যাবে না,
রোদে করা যাবে।
রোদে করা যায় না।
হুম।
হুম। কত বয়স হয়েছে আপনার?
আশি পঁচাশি হবে।
আশি পঁচাশি বছর। চরেই জীবন কাটলো।
ঈশ্বরের জীবন কাটলো।
এই জীবনে কি সুখী, কি মনে হয় যে সুখী নাকি দুঃখী আপনি?
দুঃখী ধরেন,
কেন?
ওই যে বেটারা দূরে দূরে যায়।
ছেলেদের জন্য।
হুম।
ছেলেরা ইচ্ছা করে ছেলেদের কাছে থাকতে।
হ্যাঁ, মুরব্বী যায় না, যে দাসুর ছেলে আছে, লাঠি বিদেশি গেছে ডাকে।
নাতিরা বলে না যে দাদা দাদি আসো একসাথে থাকি,
হ্যাঁ, নাতি ডাকে, বিদেশ থেকেই ডাকে।
তাই না?
হ্যাঁ,
তো এই শেষ বয়স আপনাদের ছেলেদেরকে বলেছেন যে বাবা আমরা তোমাদের সাথে থাকতে চাই?
এই যে মুরব্বী যাইতে হয় না।
ও আঙ্কেল যেতে চায় না।
হ্যাঁ,
কেন যেতে চায় না?
আমি ও দেশে গেলে মরে যাবো তাই বলে।
এই চর ছেড়ে যেতে পারবে না, চর ছাড়লে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করুন, চরের প্রতি কত মায়া, অনেক মায়া না আঙ্কেলের চরের প্রতি?
হ্যাঁ হ্যাঁ
চর ছাড়তেই পারবে না। তার ছেলেরা এই চরে থাকেন না, শহরে তো থাকেন।
হ্যাঁ
সেই শহরে এই খালাম্মা যেতে চান, কিন্তু আঙ্কেল কোনোভাবেই যাবেন না।
না,
তিনি বলেন আমি গেলে মরে যাব।
হ্যাঁ,
ইস, চর এত ভালো লাগে।
এত ভালো লাগে।
আপনি ওনাকে চিনেন?
চিনি, আমার বাসা বড় বাড়ি ছিল।
এনাদের এইরকম বেহাল অবস্থা আগে থেকে এরকম?
ছেলে পেলে হলো সব গলা হলো বদমাইশ। কথাটা বুঝতে পারছেন? গরু বাছুর যা ছিল সব গলা কাপড় সব করে খাই দিয়েছে।
কারা?
আর বেটা রায়,
তাদের কি গরু বাছুর ছিল?
হ্যাঁ, আর গরু বাছুর ছিল মেলায়, ভালো ছিল।
অবস্থা ভালো ছিল?
আমার বাসায় বসে, আমার বাসার কাছে বাসা ছিল,
কেমন, মানে কি ছিল তাদের?
জমি জায়গা সবই ছিল।
তাই
এখন আমার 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 জমির পান রিজার্ভ জমি।
মা সন্তানের কখনো দুর্নাম হোক এটা কখনোই চান না। আমি আসার পর থেকেই বলছি ছেলেরা তাকে দেখেন, ছেলেরা এই দেয়, ছেলেরা সেই দেয়, কিন্তু এই বাড়ি ঘর দেখে আমার কখনো মনে হচ্ছিল না যে ছেলেরা কিছু দেয়।
যে।
টিন দিয়ে পানি পড়ছে, বাড়ির কি অবস্থা, শোয়ার জায়গা নেই। তার হাজবেন্ড যিনি তার আঙ্কেলের পায়ে গরু পা তুলে দিয়েছে, তিনি হাঁটতে পারছেন না, তার পায়ে সমস্যা।
কি কষ্ট করে তারা বাঁচছেন, কিন্তু একবারের জন্য বলছেন না তার ছেলেরা তাকে সহায়তা করেন না, করে না। আমি বারবার প্রশ্ন করেছি, বলছে না ছেলেরা দেয়, কিন্তু গেলে গেলে দেয়, না গেলে দেয় না।
গেলে দেয়।
এটাই বিষয় যে আবার আইজুল ভাই যেটি বললেন যে তাদের একসময় ভালোই জমি জমা সম্পদ ছিল, জমি জমা সব নদীতে বিলীন হয়ে গেছে ভাঙনে। তারপরে তাদের আহ গরু বাছুর ছিল, সেগুলো ছেলেদেরকে দিয়ে এখন তারা একেবারে নিঃস্ব। এই জায়গায় আমি ক্ষুদ্র মানুষ এখানে এসেছি, আমার পক্ষে সামান্য যে।